স্কেলিং করলে নাকি দাঁত ফাঁকা হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, দাঁত শিরশির করে। স্কেলিং করার সময় কি ব্যথা পাওয়া যায়? আসলেই কি স্কেলিং করলে দাঁত ফাঁকা হয়ে যায়? এই বিষয় নিয়ে আমি একটু ডিটেলসে কথা বলবো। আমি ডক্টর মানসুরা বিনতে রহমান, মেডিকেল অফিসার হিসেবে আছি Farazy dental and research সেন্টারে। আজকে কথা বলবো এই বহুল আলোচিত টপিকটা নিয়ে। না, স্কেলিং করলে দাঁত ফাঁকা বা ক্ষয় হয়ে যায় না। এই ভ্রান্ত ধারণাটা আমাদের মধ্যে তৈরি হয়েছে বেশ কিছু কারণে। কেন হয়েছে সেটার একটা ছোটখাটো এক্সপ্লেনেশন আমি দেওয়ার চেষ্টা করি। আমাদের মুখে প্রতিদিন আমরা যে খাদ্য খাই সেটার কিছু কিছু অংশ প্রতিদিন আমাদের মুখে জমে থাকে। ব্রাশিং এর মাধ্যমে আমরা সম্পূর্ণরূপে সেটা পরিষ্কার করতে পারি না, বা সবাই আমরা প্রপার ওয়েতে যে ব্রাশিং টেকনিকটা সেটা হয়তো অনেকে জানি না বা ফলো করি না, যে কারণে সেই খাদ্য কণাগুলোর কিছু কিছু অংশ আমাদের দাঁতের কোনায় আটকে থাকে বা জমে থাকে। সেই খাবারগুলো যখন 24 ঘন্টা পার হয়ে যায় তখন সেটা একটা হার্ড লেয়ারের মতো আমাদের দাঁতের উপরে তৈরি হয়ে যায় এবং এই হার্ড লেয়ারটা আমরা কখনোই আর ব্রাশিং এর মাধ্যমে পরিষ্কার করতে পারি না। এটা তখন অনেকটা পাথরের মতো শক্ত হয়ে যায়, যে কারণে অনেক সময় জেনারেলি বলা হয় যে দাঁতে পাথর জমেছে। দাঁতে পাথর জমুক বা ডক্টরদের আমাদের ভাষায় প্লাক, ক্যালকুলাস যাই জমুক, সেটা রেগুলার ওয়েতে স্কেলিং এর মাধ্যমে পরিষ্কার করাটা খুব জরুরি। আদারওয়াইজ সেটা যদি আমরা না করি, এরকম জমতে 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 মাসের পর মাস, বছরের পর বছর ধরে জমতে জমতে সেটার এক খুব বড় অ্যামাউন্ট হয়ে যায়, যেটা আমাদের দাঁতের উপরে একটা সারফেস হিসেবে বসে থাকে এবং এটার মধ্যে আমাদের ব্যাকটেরিয়াল সংক্রমণ হয় এবং সেখান থেকে আমাদের দাঁত এবং মাড়ি ক্ষতিগ্রস্ত হয়। আমাদের দাঁতের গোড়া দিয়ে অনেক সময় রক্ত আসে, দাঁত শিরশির করে, দাঁত এবং মাড়ির যে অ্যাটাচমেন্টটা সেটা দুর্বল হয়ে যায়। বিভিন্ন ধরনের প্রবলেম এটা থেকে আমরা ফেস করি। সে কারণে আমাদেরকে যখনই এই প্লাক এবং ক্যালকুলাস গুলো শক্ত হয়ে দাঁতে বসে যায়, সেটাকে অবশ্যই রিমুভ করতে হবে বিশেষজ্ঞ ডক্টরের কাছে এসে আলট্রাসনিক স্কেলারের মাধ্যমে। এবং আলট্রাসনিক স্কেলারের মাধ্যমে আমরা যেই ট্রিটমেন্টটা প্রোভাইড করি, যেটা দিয়ে আমরা ক্যালকুলাস বা প্লাক রিমুভ করি, সেই স্কেলারের কোনো ক্যাপাসিটি নাই যে সেটা আমাদের দাঁতের সারফেস বা দাঁতের এনামেলকে লস করবে। সেটা কোনোভাবেই সম্ভব না। সেটা শুধুমাত্র দাঁতের উপরে যে ফরেন পার্টিকেলটুকু থাকে বা দাঁতের উপরে আমাদের যে প্লাক, ক্যালকুলাস জমে থাকে বা একটা স্টেইন পড়ে, সেইটুকু রিমুভ করতে সক্ষম। সাধারণত আমাদের ডক্টরদের সাজেশন থাকে প্রতি 6 মাসে আমরা একবার করে স্কেলিং করব এবং সেক্ষেত্রে আমাদের প্রপার ওরাল হাইজিনটা মেনটেন হবে। অ্যাটলিস্ট চেষ্টা করব 6 মাস থেকে 1 বছরের মধ্যে একবার হলেও যেন আমরা স্কেলিংটা করি। তা না হলে সেখান থেকে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা, যেমন ডেন্টাল ক্যারিজ, জিঞ্জিভাইটিস এবং পেরিওডন্টাইটিস সহ বিভিন্ন ধরনের সমস্যা এখান থেকে তৈরি হতে পারে। এখন আমি একটু বলি যে ঠিক কেন আমাদের মনে হয় যে দাঁতের অংশটা ফাঁকা হয়ে যাচ্ছে, দাঁত পাতলা হয়ে যাচ্ছে, দাঁত চিকন হয়ে যাচ্ছে। আমাদের দাঁতের উপরে এক কঠিন এবং হার্ড লেয়ার তৈরি হয়ে যায়, যেটা আমাদের প্রতিদিনের খাবার জমে জমে হয় এবং সেই জিনিসটা থেকে আমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাই। অভ্যস্ততার কারণে আমরা ফিল করি না যে আমাদের আসলেই দাঁতের উপরে একটা এক্সট্রা কিছু লেয়ার জমে আছে। এটা কিন্তু বছরের পর বছর বা মাসের পর মাস ধরে এই জিনিসটা জন্মে। কিন্তু আমরা যখন পরিষ্কার করি তখন কিন্তু আমরা একদিনে হুট করে আধা ঘন্টায় বা এক ঘন্টায় ওই লেয়ারটা পরিষ্কার করে ফেলি, যে কারণে আমাদের ইনস্ট্যান্ট তখন সাময়িকভাবে মনে হয় ওই জায়গাটা হয়তো ফাঁকা হয়ে গেছে, আমার দাঁত হয়তো পাতলা হয়ে গেছে, আমার দাঁত হয়তো চিকন হয়ে গেছে, আগে তো এই জায়গাটা ভরাট ভরাট ছিল। কিন্তু আসলেই কি সেটা আমাদের জন্য উপকারী কিছু ছিল না? এই যে আমাদের এই ফিলটা হয় বা সাময়িক সময়ের জন্য যেহেতু ওই জায়গাটা খালি হয়ে যায়, আমাদের একটু সেন্সিটিভিটি ফিল হয়, সেটা কিন্তু খুবই সাময়িক। 5 থেকে 7 দিনের মধ্যে এই কন্ডিশনটা আবার আমাদের পুনরায় অবস্থায় ফেরত আসে এবং আমরা আমাদের হেলদি এবং স্বাভাবিক দাঁতের স্ট্রাকচারের সাথে আবার অভ্যস্ত হয়ে যাই। তো এই যে ভ্রান্ত ধারণাটা, ওই হয়তো সাময়িক একটা ফিল যেটা আমাদের হয় সেটার কারণে তৈরি হয়েছে, খুব ভালোভাবে সবার মাথায় এই জিনিসটা ঢুকে গেছে। সাধারণত পলিশিং সহ অ্যাডভাইস করি পেশেন্টদেরকে, যখন আমরা স্কেলিং করার পরে সুন্দর করে পলিশিং করে দেই, সেক্ষেত্রে আপনার দাঁতটা খুব ঝকঝকে লাগে, 2 থেকে 3 শেড অনেক সময় ব্রাইট লাগে দাঁতটা দেখতে, এবং দাঁতের উপরে যে খসখসে ব্যাপারটা স্কেলিং করার পরে তৈরি হয় সেটা থাকে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভ্রান্ত ধারণা থেকে আমরা বেরিয়ে আসবো, রেগুলার নিজের দাঁতের যত্ন নিব এবং রেগুলার 2 বেলা করে ব্রাশ করব এবং আমরা 6 মাস অন্তর অন্তর স্কেলিং পলিশিং করে নিজেদের দাঁতকে সুন্দর রাখার চেষ্টা করব। ধন্যবাদ।